অল পার্টস এদের কাছে আছে। আমি এক চান্সে পেয়ে গেছি। কলকাতায় গেছি, সিঙ্গুর, চন্দননগর সব জায়গাতেই ঘুরেছি। গজার মোড়ে সোজা চলে আসুন, দামের দিক দিয়ে সারা ওয়েস্ট বেঙ্গল দাম করে তারপর এখানে আসবেন, এসে কম অবশ্যই।
কম পাবে। HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি যে গজার মোড়, যে ঠিক গজার মোড় থেকে যে জাঙ্গিপাড়া যাওয়ার রোড, এটা হচ্ছে গজার মোড় থেকে আপনারা আসছেন, এই রোডটা হচ্ছে জাঙ্গিপাড়া যাচ্ছে, এই রোডেই একদম আছি। দেখতে পাচ্ছেন এখানে আজ থেকে 10 বছর পুরাতন দোকান যে মন্ডল ই অটো। এখানে ইলেকট্রিক স্কুটি দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক স্কুটি মানে এইমাত্র গাড়িতে মানে কন্টেনারে করে গাড়ি এসছে, দেখতে পাচ্ছেন। দেখুন এই যে কন্টেনার, এই কন্টেনারে করে এই গাড়ি এসছে, বা এখনো গাড়ি মাল কিন্তু লোড আছে। আমি আপনাদেরকে কাছে গিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এখনো কিন্তু একটা ওপরের গাড়ি লাইন নেমেছে, এখনো কিন্তু গাড়ি লোড আছে। দেখতে পাচ্ছেন ইলেকট্রিক যে স্কুটি গাড়ি দেখতে পাচ্ছেন। এই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শোরুম কি বলছেন দোকানদার ও কাস্টমার, তা আপনাদের দেখাবো বা শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন। মন্ডল ই অটো গজার মোড়, ঠিক মোড় থেকে জাঙ্গিপাড়া দিকে ডান দিকে 3 মিনিট যাওয়ার পরই 10 বছর পদার্পণ করলো এই দোকান। কি বলবেন, আপনাদের ডিস্ট্রিবিউটার কোথায় কোথায় গাড়ি দেন, কোন কোন জেলায়?
তো আমাদের মন্ডল ই অটোর পক্ষ থেকে প্রথমেই সমস্ত দর্শককে অভিনন্দন জানাচ্ছি। তো আমাদের মন্ডল ই অটো বিগত 10 বছর ধরে মার্কেটে আছে, সার্ভিস দিয়ে যাচ্ছে। তো হয়তো সময় বিশেষে আমাদের শোরুম গজার মধ্যেই একটু এদিক ওদিক জায়গা পরিবর্তন করেছে। তো বর্তমানে আমরা আছি গজার মোড় থেকে উদয়নারায়ণগামী যে 9-10 রুট আছে, রুটের পাশে।
আপনাদের গাড়ি এখান থেকে কোথায় কোথায় ডিস্ট্রিবিউট করা হয়? কোন কোন ডিস্ট্রিক্টে?
আমাদের এখান থেকে মেনলি আমরা ইও কোম্পানির ডিস্ট্রিবিউটার, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া ও হাওড়ার কিছু অংশ আমরা এখান থেকে গাড়ি ডিস্ট্রিবিউট করে থাকি।
আমাদের হুগলি ছাড়া
ইও আছে, ব্লেস আছে, সান্ডাক আছে, রিজি আছে, আপনার গোইন আছে, আরও অন্যান্য।
আপনার ইয়ের ওপরে বেশি ফোকাস, তাই তো?
হ্যাঁ, যেহেতু আমরা ইওর একটা ডিস্ট্রিবিউটার, তিনটে জেলা আর একটা কিছু অংশ, চারটে মোটামুটি জেলা।
ইওতে ইও গাড়ি কাস্টমারদের
আমাদের শোরুমে শুধু ইয়ে বলে নয়, যে কোনো ব্র্যান্ডের যে কোনো গাড়ি নিলে 1000 থেকে 10,000 টাকা পর্যন্ত আমরা একটা ডিসকাউন্ট, ক্যাশ ডিসকাউন্ট করে থাকি। ওটা গাড়ির কোম্পানি মডেল হিসাবে উপর নির্ভর করে।
গাড়ির মধ্যে কি দিচ্ছে?
আর গাড়ির মধ্যে যে কোনো মানে ইও বাইকসের ধরুন, যেমন ইও বাইকস গাড়ি নিলে দেখতেই পাচ্ছেন ইও বাইকসের কোম্পানি স্ট্যাম্প করে একটি হেলমেট কোম্পানি ফ্রি দিচ্ছে।
যে কালার নেবে সে কালার পাবে,
হ্যাঁ, যে না, হেলমেটটা মেনলি কালো, যে কোনো গাড়ির সাথে একটা করে হেলমেট আছে।
আচ্ছা,
আমাদের শোরুমের পক্ষ থেকে আমরা একটা সিট কভার দিচ্ছি। মন্ডল ই অটো, গজার মোড়, দলপতিপুর, হুগলি। মোবাইল নাম্বার আছে, বুঝতেই পারছেন। একটা করে সিট কভার দিচ্ছি। এবং লেডিসরা স্কুটিতে যদি একদিকে পা রেখে বসে, তার পা রাখার জন্য লেডিস ফুটরেস্ট, যেটা প্রত্যেকটা গাড়ির সাথে আমাদের শোরুমের তরফ থেকে সিট কভার আর লেডিস ফুটরেস্ট দেওয়া হচ্ছে। আর ইওর সাথে দেওয়া হচ্ছে, এই দুটো থাকছে, তার সাথে একটা হেলমেট দেওয়া হচ্ছে এবং 1 থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট করা হচ্ছে। এটা গাড়ির ওপর নির্ভর করছে।
এছাড়াও আরো অন্য অন্য কোম্পানি কি আপনাদের নিজেদের মানে ডিস্ট্রিবিউটার একে কোম্পানিতে দিচ্ছেন আপনাদের তরফ থেকে, বা অন্যান্য গাড়িতে কি আছে অফার?
অন্যান্য তরফ থেকে আমরা এই তো লেডিস ফুটরেস্ট দিচ্ছি, ইও ছাড়া অন্যান্য ব্র্যান্ড সিট কভার দিচ্ছি, প্লাস তিনটে ফ্রি সার্ভিস থাকছে,
সিট কভারও দেবেন। আর ইও সার্ভিস কটা আছে ফ্রি?
ইও তিনটেও থাকছে।
তিনটে ফ্রি। মানে কোনো ব্যাটারি খারাপ হোক বা কন্টেনার বা চার্জার,
আমাদের যেহেতু সার্ভিসের দিকটা আমরা মেন ফোকাস করে থাকি, তো দিনের দিনই আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করি। যদি একটু বড় ধরনের সমস্যা হয়, সেখানে আরও একটা দুটো দিন সর্বোচ্চ লাগতে পারে।
কোম্পানিকে মেল টেল করবেন।
হ্যাঁ, অবশ্যই ওটা করা হয়। তো আমাদের এখানে দক্ষ অনেক এক্সপার্ট টেকনিশিয়ান আছে, তো ওনারা মোটামুটি সলভ করে দেয়।
ধরুন অনেক কাস্টমার এখনো গাড়ি নেবে ভাবছে বা এখনো আসবে নেবার জন্য, তাদের জন্য কি বলবেন?
বর্তমানে মার্কেটে একটু লক্ষ্য রাখলে অনেক শোরুম চোখে পড়বে। তো কাস্টমারদের বলবো যে আপনারা বেশি না ভেবে অন্তত আমাদের এখানেই হোক বা অন্য কোনো শোরুমে একবার গিয়ে দেখুন, ঠিক আছে? গিয়ে আগে গাড়ি দেখুন। তবে সবসময় একটা কথা মনে রাখবেন, একটু বাজেট রেখে ভালো কোয়ালিটির গাড়ি নিন, যেটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। খুব কম দামে গাড়ি নেবো এটা চিন্তা ভাবনা না করে, কারণ কম দামি জিনিস মানে কোয়ালিটি একটু কম হবে, এটা মাথায় রাখতে হবে। বিভিন্ন কাস্টমার যারা বর্তমানে গাড়ি চালাচ্ছেন, বিভিন্ন শোরুম থেকে নিয়েছেন, দূর দূরান্ত বা কাছাকাছি অন্যান্য শোরুম থেকে নিয়েছেন, ঠিকঠাক সার্ভিস পাচ্ছেন না, আপনারা মনে কোনো সংকোচ দ্বিধাবোধ না রেখে আপনারা গাড়িটি নিয়ে আসুন আমাদের এখানে, আমরা অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে সার্ভিস করে দেবো। আর গাড়ি যদি টোটালি বন্ধ হয়ে যায়, আপনার বাড়িতে আনতে পারছেন না, তো সেক্ষেত্রে আমরা হোম সার্ভিস দিয়ে থাকি।
হোম সার্ভিসও আছে।
তা
হোম ডেলিভারিও আছে,
হোম সার্ভিস
হোম সার্ভিস, গাড়িটা বাড়িতে গিয়ে আমরা সার্ভিস করে দিই, তার জন্য একটা আমরা চার্জেস নিই।
সার্ভিস, হোম সার্ভিস বাড়িতে গিয়ে।
একটা চার্জ নিয়ে
তো ওখানে যদি আপনার বাড়িতে রেডি না হয়, তো আমরা গাড়ি এখানে নিয়ে এসে রেডি করে দেবো কাস্টমারকে।
ধরুন
আমি অবশ্যই কাস্টমারদের রিকোয়েস্ট করব, যেখান থেকে খুশি তাদের পছন্দ মতো গাড়ি কেনার আগে এখানে এসে একবার দেখা করুক, গাড়ির মডেলগুলো দেখুক, সার্ভিসটা করুক, এখান থেকে দেখে যাক সার্ভিসটা কেমন তারা পায়, তারপরে স্যার যেখান থেকে খুশি ইচ্ছা নেবে, কোনো অসুবিধা নেই।
যদি কলকাতার দিক থেকে আসেন, শিয়াখালা, তারপরেই গজার মোড়, তো গজার মোড়ে নেবে বাঁদিকে 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ। আর চাপাডাঙ্গার দিক থেকে এলেও গজার মোড়ে নেবে 2-3 মিনিট। আর যদি উদয়নারায়ণপুর বা জাঙ্গিপাড়ার দিক থেকে আসে, তো গজার মোড় মেন স্ট্যান্ডে যাওয়ার 2 মিনিট আগে। এটা হচ্ছে আমাদের মন্ডল ই অটোর বর্তমান লোকেশন।
যোগাযোগ নম্বরটা?
যোগাযোগ নম্বর হচ্ছে 8392005564।
মধুবাটি, মধুবাটি, বলরামবাটি, মধুবাটি।
মধুবাটি, বলরামবাটি, মধুবাটি। অত দূর এত দূর এসছেন কেন?
শুনুন, আমি কলকাতায় গেছি, সিঙ্গুর, চন্দননগর সব জায়গাতেই ঘুরেছি।
আবার কোথায় এসে নিয়ে গাড়ি, কোন শোরুমে?
গাড়ি সিঙ্গুর থেকে নিয়েছিলাম, কিন্তু সার্ভিস একদমই নেই।
আচ্ছা, সার্ভিস ঠিক পাচ্ছেন না। আচ্ছা,
হ্যাঁ, কি বলবো, এইখানে এসে এবার আমি যা দেখলাম, যা এ করলাম, যে কোনো জিনিসের এখানে যে কোনো গাড়ি, মানে মরা গাড়ি হোক আর জ্যান্ত গাড়ি হোক, যে এনে দেবে, এরা ঠিক একদম অল পার্টস এদের কাছে আছে।
আপনি
আমি এক চান্সে পেয়ে গেছি।
আপনার গাড়ির জন্য কোন জায়গায় কোন জায়গায় ঘুরেছেন পাসের জন্য?
আমি গিয়েছিলাম মানিকতলায়, আচ্ছা, তারপর ওই ওয়েলিংটনে গেছি, মানিকতলা গেছি, হ্যাঁ, এবার সিঙ্গুর তো আছেই আমাদের, শ্রীরামপুর আছে, কোথাও না।
কোথাতেই পাওয়া যায়নি।
তারপর আমাকে একজন এখানকার ঠিকানাটা বললো।
মানে এখানে
আমি গতকাল এসেছিলাম, এদের শুক্রবার বন্ধ থাকে, তা আজকে আবার এসেছি, এসে যে আমি যা দেখছি আমার মন ভরে গেছে।
এনাদের ব্যবহার আছে কেমন পাচ্ছেন এসে?
ওই তো উনি তো একদম চোখের সামনে বললো দাঁড়ান দেখছি সব কিছু, যে ওইসব নেই, করে দেবো। একটাই জিনিস হচ্ছে, এখানে এলে কাউকে ফিরতে হবে না, এটাই এই
এবার যদি আপনার গাড়ি নেওয়ার ইচ্ছা হয় কোথায় থেকে নেবেন মনে হচ্ছে?
100% এখান থেকে।
আর যেসব কাস্টমার নেওয়ার জন্য ভাবছে তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, আমি তো ভাবছি ওই গাড়িটা এনাদেরকে দেখাবো, যদি কিছু দামে বিক্রি হয়ে যায় আমি অন্য গাড়ি নিয়ে নেবো, কারণ আমার গাড়িটা 4 বছর হয়ে গেছে।
ধরুন এখন সব জায়গাতে ইলেকট্রিক যে ইলেকট্রিক গাড়ি সব জায়গায় শুরু হয়ে গেছে।
ইলেকট্রিক গাড়ি বিক্রি করছে, পেয়ার পার্টস এ সার্ভিস খুব একটা ভালো নয়। এখানে যেটা আমি পাচ্ছি দেখছি সেটা 100%।
ধরুন এখন যেসব কাস্টমাররা গাড়ি কিনবে ভাবছে তাদের কি বলবেন?
গজার মোড়ে সোজা চলে আসুন, দামের দিক দিয়ে সারা ওয়েস্ট বেঙ্গল দাম করে তারপর এখানে আসবেন, এসে কম অবশ্যই।
নিশ্চয়ই কম পাবে।
তো আমার নাম কেশবচন্দ্র দাস।
ঠিক আছে, আপনার নাম? ঠিক আছে, ধন্যবাদ। কিনেছেন?
এখান থেকে কিনেছি, এখানে সব কিছু দেখাই এবং ব্যবহার খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব দিক সার্ভিস খুব ভালো।
সার্ভিস কেমন দেয়? আচ্ছা
সমস্যার সমাধান করার জন্য এরা সবসময় হাত বাড়িয়েই আছে।
আচ্ছা, কি বলবেন এই যে মন্ডল অটোকে প্রায় 10 বছর পুরাতন দোকান, আমাদের এলাকায় কোথায় দোকান ছিল না, এরাই কিন্তু প্রথম, কি বলবেন?
মানে হ্যাঁ, জানি আমি। না, প্রথম করে এদের সম্বন্ধে কী বলবো, খুব ভালো। হ্যাঁ, এদের উপরে কথা বলার আমাদের মানে যা ব্যবহার এদের।
ধরুন অনেক কাস্টমার এখনো গাড়ি নেয়নি বা নেবে নেবে ভাবছে, এখন ইলেকট্রিক স্কুটিরই বাজার, পেট্রোল গাড়ি আর লোক চাপছে না।
হুম। না,
তাহলে এই যারা এখনো আসেনি বা আসবে আসবে বা নেবে নেবে ভাবছে তাদের জন্য কি বলবেন?
কী বলবো, যদি নেয় এত উপকৃত হবে। হ্যাঁ, এই বাজারে ধরুন পেট্রোল হ্যানা ত্যানা এই সব নিয়ে হিসেব করে দেখলে এ গাড়ি খুব ভালো।
করাতে।
গাড়ি কোথা থেকে নিয়েছেন?
আমার চক্রবর্তী তারকেশ্বর ই বাইকে কাজ করি। তো মন্ডলী অটোতে এলে আমার গাড়ি সব সলভ হয়ে যায়, কোনো কোনো জায়গা প্রবলেম হয় না। এখান থেকে সলভ করে নিয়ে আমি আবার চক্রবর্তী ই বাইকে যাই।
ওখানে কি শোরুমে?
হ্যাঁ, ওখানে শোরুম।
আচ্ছা, এখানে এরা হচ্ছে ডিস্ট্রিবিউটার, মেন ডিলার এসছে।
হ্যাঁ, এখানে ডিস্ট্রিবিউটার আমাদের, হ্যাঁ, মেন ডিলার এসছি।
আচ্ছা, এনাদের ব্যবহার কেমন?
এর ব্যবহার খুব সুন্দর ব্যবহার, ভালো লাগে আমাদের আসতে, যথেষ্ট যতটা হেল্প করার করে, এইটুকুনি বললাম।
আপনি কি গাড়ি নিয়ে এসেছেন সার্ভিস?
আমি নিয়ে এসেছি বাস গাড়ি নিয়ে এসেছি।
আচ্ছা,
মানে বাস গাড়িটা হচ্ছে তোমার 10 ঘোড়ার শোরুম, ওখান থেকে আমাদের দুটো তিনটে ডিস্ট্রিবিউটে কাজ হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রভাস মাঝি।
গাড়ি কি এখান থেকে নিয়ে যায় ওদের কাছে?
গাড়ি এখান থেকেও নিয়ে যাই, 10 ঘোড়া থেকেও নিয়ে যাই, শ্রীরামপুর থেকেও নিতে যাই, যেখানে আমাদের এ হয় সেখানেই পাই।
মেন সার্ভিস
মেন এখানেই সার্ভিসটা ভালো হয়, সমস্যার সমাধানটা এখানেই হয়।
সমস্যার সমাধান এখানেই হয়। ঠিক।